আল জাদীদ ইসলামী একাডেমি উদ্বোধন করা হয়েছে ডামুড্যায়। ডামুড্যা থেকে শফিকুল ইসলাম সোহেলের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার ডেস্ক রিপোর্ট। শরীয়তপুরের ডামুড্যা উপজেলা সদরে আল জাদীদ ইসলামিক একাডেমি নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়েছে। সোমবার তেইশে ডিসেম্বর সকাল দশটার সময় উপজেলা ডামুড্যা পৌরসভা সংলগ্ন একটি ভবনে আল জাদীদ ইসলামী একাডেমির উদ্বোধন করা হয়। উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ জাকারিয়া মাসুদের সভাপতিত্বে ও একাডেমিক ইনচার্জ মোহাম্মদ ইউসুফ আবরারের সঞ্চালনায় স্মারক পাঠ করেন সহকারী প্রধান শিক্ষক হাফিজ আক্তার হোসেন। প্রধান অতিথির বক্তব্য রাখেন কনেশ্বর মার্কাজুত তাহফিজ মাদ্রাসার মুহতামিম হাফেজ মোহাম্মদ আব্দুস সাত্তার। বিশেষ অতিথির বক্তব্য রাখেন First Security Islami Bank Limited Damuda শাখার ম্যানেজার অপারেশন আলী আকবর, সাবেক vice chairman B M Sattar, Confirm I T সেন্টারের পরিচালক মহিউদ্দিন মাহি প্রমুখ।
Audio Jungle. Audio Jungle.